এখন বাজে হচ্ছে রাত 10টা, সরি রাত 1:10 বাজে। তো এখন আমাদের কাছে এক ভাই আসেন, এই ভাই মেহেদি ভাই আসেন, উনি গত সপ্তাহে আসছিলেন, আমাকে জুকস্টাডি নিয়ে গেছেন। তো আজকে আবার আসেন হচ্ছে এই সিস্টেমটা নেওয়ার জন্য। এটা হচ্ছে Sony MHC GZX88D model হচ্ছে। দেখেন খুব চমৎকার একটা সিস্টেম, আমি যদি একটু কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা সিস্টেম হচ্ছে এটা, GZX88D model. এটা 24,200 ওয়াট হচ্ছে এটা। আসলে এই সিস্টেমগুলো বাংলাদেশে খুব রেয়ার, খুব রেয়ার, কারণ একবার যারা দেখবে, যাদের চোখে একবার মানে বাঁধবে এটাই নিবে ভাই, এছাড়া কিছু নিবে না। দেখেন এটার দুইটি স্পিকার হচ্ছে 2:2, টোটাল সিস্টেমটা হচ্ছে এটা। দেখেন এটা ব্লুটুথ সিস্টেম আছে, NFC আছে, ব্লু রে আছে, ডুয়েল USB আছে, আপনি চাইলে ডিজে করতে পারবেন এখানে। হ্যাঁ, আর আরেকটা আছে হচ্ছে মেগা বেস, হ্যাঁ বেস বাজুকা। বেস বাজুটা যখন আপনি অন করবেন তখন দেখবেন বেস কারে বলে। এটা দুইটা 8 ইঞ্চি করে স্পিকার, দুই পাশে দুইটা, আর একটা হচ্ছে 12 ইঞ্চি দুইটা সাবউফার। দুইটার বেস ভাই আসলে খুব খুব সুন্দর। এখন আসলে প্লে করতে পারবো না, কারণ এখন প্লে করলে আসলে পুরো রাস্তাঘাট মানে যেহেতু একটা 1:30 বাজে, প্রবলেম হয়ে যাবে আর কি। ভাই এটা সাউন্ড কেমন লাগছে আপনার কাছে মেহেদি ভাই?
খুবই ভালো লাগছে, খুবই ভালো, অসাধারণ এক কথায়।
আপনার কাছে তো একটা জুকসেন্ডি আছে ভাই।
আসলে যারা সাউন্ড লাভার আপনার মতোই এরকম সব খালি কালেকশন করবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা ভাই দাঁড়ান, আমিও যাবো কখনই, দাঁড়ান, হ্যাঁ যাবো, অনেক যাবো, গাড়ি আইতেছে।